আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। একতরফা নির্বাচনে অস্তিত্ব সংকটে সরকার। বিএনপি নয়, বারবার একতরফা নির্বাচন করে আওয়ামী লীগ সরকার অস্তিত্বের সংকটে পড়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। এবারে জানাবো দেশে এত সমস্যা কিন্তু সরকার বলে সমস্যা নেই, তারা তো জনগণের ভোটে নির্বাচিত নয়, তাই জনগণের কষ্টে তাদের কিছু যায় আসে না বলে মন্তব্য করেছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম। জানাবো জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের পদ থেকে ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনের অব্যাহতি প্রত্যাহার করা হয়েছে, তাকে ফোরামের সিনিয়র সহসভাপতি পদে ফিরিয়ে দেওয়া হয়েছে। এদিকে ৫ দশকের সর্বোচ্চ তাপমাত্রা দেখল দেশবাসী। গত ২৯ বছরের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা দেখল দেশবাসী, যা ১৯৭২ সালের পর দ্বিতীয় সর্বোচ্চ তাপমাত্রা। আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুল ইসলাম জানিয়েছেন, মঙ্গলবার যশোরে ৪৩.৮ ডিগ্রি এবং চুয়াডাঙ্গায় ৪৩.৭ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। জানিয়ে দেব, স্বাধীন তদন্ত কমিশনের মাধ্যমে জিয়াউর রহমানের মুখোশ উন্মোচনের দাবি জানিয়েছেন Bangladesh আওয়ামী যুবলীগের চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলি সেনাবাহিনীর বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পেয়েছে যুক্তরাষ্ট্র। ফিলিস্তিনের তথাকথিত সন্ত্রাসীদের বিরুদ্ধে অভিযানের নামে ইসরায়েলের সেনাবাহিনী মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ বেশ পুরনো। বিভিন্ন সময় বিভিন্ন সংস্থা এ অভিযোগ তুলেছে। এবার ইসরায়েলের পরীক্ষিত বন্ধু যুক্তরাষ্ট্র মানবাধিকার লঙ্ঘনের কথা স্বীকার করেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। একতরফা নির্বাচনে অস্তিত্ব সংকটে সরকার ফারুক। বিএনপি নয়, বারবার একতরফা নির্বাচন করে আওয়ামী লীগ সরকার অস্তিত্বের সংকটে পড়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের সামনে এক অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। তিনি সরকারি দলের নেতাদের উদ্দেশ্যে বলেন, ওবায়দুল কাদের সাহেব, তীব্র তাপদাহে মানুষের মধ্যে পানি বিতরণ করুন, ঘরে বসে শুধু উপজেলা নির্বাচন নিয়ে কথা বললে চলবে না। আপনারা বারে বারে একতরফা নির্বাচন করে যাবেন, এটা জনগণ মানে না। আর আপনি বিএনপিকে নিয়ে বলবেন বিএনপির অস্তিত্বের সংকট, এটা ঠিক না। বিএনপির কোনো অস্তিত্বের সংকট নেই, অস্তিত্বের সংকট আওয়ামী লীগের। একতরফা নির্বাচন করে তারা এই সংকটে পড়েছে, কারণ তারা একটা সুষ্ঠু নির্বাচন দিতে পারে না। তারা জনগণের ভয় দিনের ভোট রাতে করে ১৫৪ জনকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন করে তাদের অস্তিত্ব টিকে থাকবে না। জাতীয় প্রেস ক্লাবের সামনে জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের উদ্যোগে তীব্র তাপদাহে রাজধানীর পথচারীদের মধ্যে বিশুদ্ধ পানি, খাবার স্যালাইন বিতরণ কর্মসূচি উপলক্ষে এই অনুষ্ঠান হয়। জয়নুল আবেদিন ফারুক বলেন, সরকার যত কূটকৌশল করুক, একদিন তাদেরকে জনগণের কাছে জবাবদিহি করতে হবে।
চরম তাপদাহে স্কুল বিদ্যালয় খোলা রাখার কঠোর সমালোচনা করেন সাবেক প্রধান হুইপ। তিনি বলেন, এরকম তাপদাহে কোনো স্কুল সরকার খোলা রেখেছে তার বিরুদ্ধে মামলা করা উচিত। সরকারকে বলবো, আপনারা সর্বক্ষেত্রে ব্যর্থ, ব্যর্থতার জন্য আপনাদের পদত্যাগ করা উচিত। গরিব মানুষকে বাঁচান। ফারুক বলেন, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র কয়েক টন পানি ছিটিয়ে আপনি বাংলাদেশের মানুষকে শীতল করতে পারবেন না। বাংলাদেশের ২১ কোটি মানুষ আজাবের আগুনের মধ্যে জ্বলে উঠেছে আপনাদের অবিচারের কারণে। লুট করবেন আপনারা, অবৈধ কাজ করবেন আপনারা, আর তার প্রভাব পড়বে বাংলাদেশের নিরীহ মানুষের উপরে। এটা হতে পারে না, আল্লাহ এগুলো সহ্য করবে না। দেশে এত সমস্যা, কিন্তু সরকার বলে সমস্যা নেই সালাম। দেশের পেছনে আওয়ামী লীগের কোনো অবদান নেই বলে মন্তব্য করেছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম। তিনি বলেন, দেশে এত সমস্যা, সরকার বলে কোনো সমস্যা নেই। তারা তো জনগণের ভোটে নির্বাচিত নয়, তাই জনগণের কষ্ট তাদের কাছে কিছু যায় আসে না। মঙ্গলবার বিকেলে বিজয়নগরে তীব্র গরমে অতিষ্ঠ জনসাধারণের মাঝে খাবার পানি স্যালাইন বিতরণকালে এসব কথা বলেন আব্দুস সালাম। তিনি বলেন, আজকে যারা ব্যাংক লুট করেছে, জনগণের হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, কোথায় গেল সে টাকা? তাদের কোনো বিচার নেই। সরকার তাদের ধরবে না, ধরবে গণতন্ত্রকামী জনতাকে। সালাম আরও বলেন, আজকে মার্কেট জ্বালিয়ে দেওয়া হচ্ছে, পথে বসিয়ে দেওয়া হচ্ছে ক্ষুদ্র ব্যবসায়ীদের। দোকান ফিরিয়ে দেওয়ার কথা বললেও দেওয়া হচ্ছে না। চাঁদাবাজদের কারণে অতিষ্ঠ ব্যবসায়ীরা। ক্ষমতাসীনদের চাঁদা না দিলে ভেঙে ফেলা হয় দোকানপাট, নেই কোনো প্রতিকার, পুলিশ নির্বিকার। বিএনপির এই নেতা বলেন, শ্রমিকরা আজ ন্যায্য বেতন পাচ্ছে না। বেতনের দাবিতে রাজপথে নামলে গুলি করে গার্মেন্টস কর্মীদের হত্যা করা হয়, কোনো তদন্ত হয় না। তিনি বলেন, সরকার বলে তারা নাকি গুম খুন করে না, তাহলে কোথায় গেল চৌধুরী আলম, কোথায় গেল ইলিয়াস আলী? এভাবে গুম খুন করে বিএনপিকে শেষ করা যাবে না। মধ্যবিত্ত ব্যবসায়ীদের পুঁজি নেই, না খেতে পেরে গৃহহীন মানুষগুলো ঢাকামুখী হচ্ছে। আর মন্ত্রীরা বলেন দেশের মানুষ আরামে আছে, তাহলে ভালো আছেন লুটপাটকারীরা, আওয়ামী লীগের দুর্নীতিবাজরা, এমপি মন্ত্রী আর স্বজনরা। ব্যারিস্টার খোকনের অব্যাহতি প্রত্যাহার। জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের পদ থেকে ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনের অব্যাহতি প্রত্যাহার করা হয়েছে। তাকে ফোরামের সিনিয়র সহসভাপতি পদে ফিরিয়ে দেওয়া হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গেছে। গত ২০ এপ্রিল জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সিদ্ধান্তের বাইরে গিয়ে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি পদ দেওয়ায় ব্যারিস্টার খোকনকে অব্যাহতি দেয় ফোরাম। অব্যাহতি প্রত্যাহারের বিষয়টি যুগান্তরকে নিশ্চিত করেন জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক জিয়াউর রহমান। বিবৃতির মাধ্যমে বিস্তারিত জানানো হবে বলে জানিয়েছেন তিনি। সূত্র মতে, গত বৃহস্পতিবার রাতে বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে দলের উচ্চ পর্যায়ের নেতাদের বৈঠক হয়। মূলত সেই বৈঠকেই দলের যুগ্ম মহাসচিব ও সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির নবনির্বাচিত সভাপতি ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনকে অব্যাহতি দেওয়াকে কেন্দ্র করে উদ্বুদ্ধ পরিস্থিতিতে সৃষ্ট জটিলতা নিষ্পত্তি করে বিএনপি। বৈঠকে ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন ও ব্যারিস্টার কায়সার কামাল নিজ অবস্থান থেকে যুক্তি পাল্টা যুক্তি তুলে ধরেন। বৈঠকের শেষ পর্যায়ে মাহবুবউদ্দিন খোকন এবং কায়সার কামাল একে অপরের বিরুদ্ধে অভিযোগ প্রত্যাহার করে দুঃখ প্রকাশ করেন। তবে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি পদে খোকন দায়িত্ব পালন করবেন কিনা সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবার ভার দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপর ন্যস্ত করা হয়েছে।
5 বছরের সর্বোচ্চ তাপমাত্রা দেখল দেশবাসী। গত 29 বছরের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা দেখল দেশবাসী, যা 1972 সালের পর দ্বিতীয় সর্বোচ্চ তাপমাত্রা। আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুল ইসলাম জানিয়েছেন, মঙ্গলবার যশোরে 43.8 ডিগ্রি এবং চুয়াডাঙ্গায় 43.7 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। এছাড়া পাবনার ঈশ্বরদীতে তাপমাত্রা উঠেছে 43.2 ডিগ্রি সেলসিয়াসে। এর আগে 1995 সালে চুয়াডাঙ্গায় 43.5 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছিল। আর দেশের ইতিহাসে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 1972 সালে 18 মে 45.1 ডিগ্রি সেলসিয়াস রাজশাহীতে। মঙ্গলবার ঢাকার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 38.6 ডিগ্রি সেলসিয়াস। ঢাকায় 1965 সালে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 42 ডিগ্রি সেলসিয়াস। এর আগে 1960 সালে ঢাকার সর্বোচ্চ তাপমাত্রা উঠেছিল 42.3 ডিগ্রি সেলসিয়াসে। চলতি বছর টানা 31 দিন ধরে তাপপ্রবাহ বয়ে যাচ্ছে, যা 76 বছরের মধ্যে রেকর্ড। তবে আগামী সপ্তাহে বৃষ্টিপাতের আভাস দিয়েছে আবহাওয়া অফিস। স্বাধীন তদন্ত কমিশনের মাধ্যমে জিয়াউর রহমানের মুখোশ উন্মোচনের দাবি শেখ পরশের। স্বাধীন তদন্ত কমিশনের মাধ্যমে জিয়াউর রহমানের মুখোশ উন্মোচনের দাবি জানিয়েছেন bangladesh আওয়ামী যুবলীগের চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দ্বিতীয় পুত্র মুক্তিযোদ্ধা শহীদ লেফটেন্যান্ট শেখ জামালের ৭১তম জন্মদিন উপলক্ষে সোমবার সকাল ১১টায় তেজগাঁওস্থ ঢাকা জেলা আওয়ামী লীগ কার্যালয়ে আলোচনা সভায় এ দাবি করেন তিনি। আলোচনা সভায় সভাপতিত্ব করেন bangladesh আওয়ামী যুবলীগের চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ। সভাপতির বক্তব্যে শেখ ফজলে শামস পরশ বলেন, শেখ জামাল ২৮ এপ্রিল ১৯৫৪ সালে জন্মগ্রহণ করেছিলেন, এমন একটা শুভক্ষণে যার ২ সপ্তাহ পরে তরুণ মুজিব মন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। অপরদিকে এমন একটি দুঃসময় যখন বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করা হয় তার জন্মের মাত্র ৩২ দিন পর, এবং যখন বঙ্গমাতা শেখ মুজিব ছোট ছেলে নিয়ে সরকারি মিন্টু রোডের বাসা থেকে বের হয়ে যেতে বাধ্য হয়। ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধের সময় পরিবারের অন্য সদস্যদের সঙ্গে শেখ জামালও গৃহবন্দী ছিলেন। মুক্তিযুদ্ধে যোগদান করাই শেখ জামালের একমাত্র লক্ষ্য এবং প্রত্যয় হয়ে ওঠে। বন্দী জীবন থেকে পালিয়ে তিনি মুক্তিযুদ্ধে যোগ দেন। তিনি বলেন, শেখ জামালের গৃহবন্দী অবস্থা থেকে যুদ্ধে পালিয়ে যাওয়ার একটি বিশেষ রাজনৈতিক তাৎপর্য ছিল, কারণ রাজনৈতিক দুর্দশী সম্পন্ন বেগম ফজিলাতুন্নেছা মুজিব পাল্টা তার সন্তানকে অপহরণের অভিযোগ তুলেন দখলদার পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে। সারা বিশ্বে আলোড়ন, বিদেশি পত্রপত্রিকায় ছাপা হলো পাকিস্তান সরকার শেখ মুজিবের ছেলেকে গুম করেছে। শেখ জামালের পালিয়ে যুদ্ধে অংশগ্রহণের খবরটা কৌশলগত কারণে একেবারে চেপে গিয়েছিল প্রবাসী মুজিবনগর সরকারও, কারণ ওই ইস্যুতে মুজিবনগর সরকার এবং ভারত সরকারের তীব্র সমষ্টিগত চাপে আন্তর্জাতিক প্রাঙ্গণে প্রচণ্ড বেকায়দায় পড়েছিল পাকিস্তান সরকার। সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলি সেনাবাহিনীর মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পেয়েছে যুক্তরাষ্ট্র। ফিলিস্তিনের তথাকথিত সন্ত্রাসীদের বিরুদ্ধে অভিযানের নামে ইসরায়েলের সেনাবাহিনীর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ বেশ পুরনো। বিভিন্ন সময় বিভিন্ন সংস্থা এই অভিযোগ তুলেছে। এবার ইসরায়েলের পরীক্ষিত বন্ধু যুক্তরাষ্ট্র মানবাধিকার লঙ্ঘনের কথা স্বীকার করেছে।
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ইসরায়েলের সেনাবাহিনী কর্তৃক মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পেয়েছে তারা। সেনাবাহিনীর ৫টি ইউনিট ব্যাপকভাবে নিষ্ঠুর কাজের সঙ্গে জড়িত, খবর বিবিসির। এ ব্যাপারে কিছুটা ধারণা দিয়েছে যুক্তরাষ্ট্র। তাদের দাবি, এসব চলমান গাজা যুদ্ধের আগে ঘটেছে। ধারণা করা হচ্ছে এসব সাম্প্রতিক বছরগুলোয় অধিকৃত পশ্চিম তীর জেরুজালেমে ঘটেছে। তবে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ায় ইসরায়েলের সামরিক বাহিনীকে সমর্থন এবং সহায়তা অব্যাহত রাখবে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র বেদান্ত প্যাটেল বলেন, মানবাধিকার লঙ্ঘনকারী ৪টি সেনা ইউনিটের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে ইসরায়েল, তাদের সংশোধন করা হয়েছে। বাকি একটি ইউনিটের বিষয়ে যুক্তরাষ্ট্রের চাহিদা মতো অতিরিক্ত তথ্য দিয়েছে ইসরায়েল। তাই ব্যাপারটি সহায়তা বন্ধ করার মতো বড় বিষয় মনে করা হচ্ছে না। মধ্যপ্রাচ্যের সামরিক শক্তিতে ইসরায়েল আজকের অবস্থানের পেছনে আছে যুক্তরাষ্ট্র। শুরু থেকেই তাদের সব ধরনের সামরিক সহায়তা অব্যাহত রেখেছে মার্কিন প্রশাসন। প্রতি বছর যুক্তরাষ্ট্রের কাছ থেকে ৩৮০ কোটি ডলারের অস্ত্র ও প্রতিরক্ষা ব্যবস্থা পায় ইসরায়েল। এছাড়া কারিগরি এবং কূটনৈতিক সমর্থনও পাচ্ছে।